ওগো মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ তার নবীকে লক্ষ্য করে বললেন, হে আমার নবী আপনি শুনুন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে আমার নবী আপনি শুনুন, আপনার আকরেবা যারা রয়েছে, কাছাকাছির মানুষ যারা রয়েছে, আপনি তাদের কাছে কোরআনের বাণী, কালেমার বাণী, তাওহীদের বাণী মানুষের কাছে আপনি পৌঁছে দিন। ওগো মুসলমান মনে রাখুন, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কার পরিবেশে তিনি ইসলামের প্রচার, কলেমার প্রচার একের পর এক যখন ছড়িয়ে দিলেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত নিকটতম। ভাইরা আমার মনে রাখুন, রাসূলুল্লাহর এই আহ্বান শুনে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাও পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা যখন পড়ে নিলেন, তখন একের পর এক তার উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছিল। ভাই, আমরা তো ইসলাম পেয়েছি পৈতৃক সম্পত্তিতে, তারা যেন পরের সম্পত্তি দখল করার মতো কষ্ট করে ইসলামটাকে তাদের পেতে হয়েছে। ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, হযরত আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ভাইরা আমার মনে রেখে দিন, যেই না তিনি ইসলাম গ্রহণ করেছেন, না না মক্কার আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরাকে দেখতে পাওয়া গিয়েছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার উপরে অত্যাচার শুরু করে দিয়েছে। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে হাতে পায়ে দড়ি বেঁধে উত্তপ্ত গরম মরুভূমির উপরে বালুর উপরে ফেলে রেখেছেন। ভাইরা আমার মনে রাখুন, আবু জেহেল এসে বলল, এ সুমাইয়া তুমি শুনে রাখো, না না তুমি যদি মুহাম্মাদের দীক্ষিত কলেমা যদি তুমি ছেড়ে দাও, তাহলে আমি আবু জেহেল বলছি তোমাকে ছেড়ে দেওয়া হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত কান্না বিজড়িত কণ্ঠে বলে উঠেছেন, এ আবু জেহেল তুমি শুনে রাখো যে মুহাম্মাদের কলেমায় আমি দীক্ষিত হয়েছি, কশিন কালেও তুমি যদি আমার মৃত্যুদণ্ড পর্যন্ত দাও, আমি কশিন কালেও পর্যন্ত আমি এই কলেমার বাণী ছাড়তে রাজি নই। জোরে বলুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা যখন এই কথাকে অস্বীকার করলো আবু জাহালের, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে উত্তপ্ত আগুনের গরম করা লোহার বর্ম পরিয়ে দেওয়া হলো, তথা লোহার পোশাক পরিয়ে দেওয়া হলো। আচ্ছা বলুন, আমরা সামান্য একটু রোদের তাপ কড়া হলে আমরা থাকতে পারি না, সেখানে যদি উত্তপ্ত গরম মরুভূমির বালুর উপরে ফেলে রাখা আর তারপরে যদি লোহার জামা গরম করে কাউকে পরিয়ে দেওয়া হয়, সুস্থ মানুষ কিংবা একেবারে পাগলও যদি হয় ঠিক থাকতে পারবে বাবা?
ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পাওয়া গিয়েছে একের পর এক যখন অত্যাচার শুরু হয়ে গেল, হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা না না একটা বারের জন্য তিনি উচ্চারণ করলেন না, আমি মুহাম্মাদের দীক্ষায় দীক্ষিত যে হয়ে যে কলেমা পড়েছি এ কলেমাকে আমি বর্জন করতে পারবো না। কিন্তু ভাইরা আমার মনে রাখুন, আবু জেহেল বলল, তুই যতক্ষণ পর্যন্ত কলেমা না ছাড়বি ততক্ষণ পর্যন্ত তোর উপরে এই অত্যাচার নেমে আসবে।
যতক্ষণ পর্যন্ত না ছাড়বি ততক্ষণ পর্যন্ত এই অত্যাচার আমি তোর উপরে করতে থাকবো। পরিশেষে দেখা গেল ভাই, আবু জেহেল শয়তানটা দুটো খুঁটি নিয়ে এসেছে। আমরা যেটাকে দাঁড় করানোর জন্য কি বলি, খুঁটি বলি তো, খুঁটি নিয়ে এসেছে। দুই পারে দুটো খুঁটিকে একেবারে মাটি খুঁড়ে পুঁতে দেওয়া হয়েছে। হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে হাতে পায়ে দড়ি বেঁধে একটা খুঁটির গায়ে বাঁধা হয়েছে, আর একটা খুঁটির গায়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান কলিজার টুকরা হযরত আম্মার ইবনু ইয়াসিরকে বাঁধা হয়েছে। মায়ে বেটা দুটো দুই খুঁটির গায়ে বেঁধে রেখে আবু জাহাল তার উপরে অত্যাচার শুরু করেছে।
ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, কিন্তু দেখতে পাওয়া গিয়েছে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তখনও তিনি নতুন নতুন ইসলাম গ্রহণ করেছেন। ভাইরা আমার মনে রেখে দিন, এক পাশে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, অপর পাশে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার নানা কলিজার টুকরা হযরত আম্মার ইবনে ইয়াসির। ভাইরা আমার মনে রাখুন, হযরত আম্মার ইবনে ইয়াসিরকে লক্ষ্য করে বলা হচ্ছে, এই আম্মার তুমি শুনে রাখো, তোমার মাকে তুমি বলো তোমার মা যেন কলেমা ছাড়ে, তুমিও যেন কলেমা ছেড়ে দাও। যদি কলেমা না ছাড়ো, এই আম্মার মনে রেখে দাও, আমি তোমায় জানিয়ে দিলাম, তোমার সম্মুখে তোমার মা হযরত সুমাইয়াকে উলঙ্গ করে তোমাকে দেখানো হবে।
ভাই, কোন সন্তানের সম্মুখে যদি মায়ের নগ্ন চেহারা দেখানো হয়, কোন সন্তান ঠিক থাকতে পারবে বলে মনে হয় কি? হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে পরিশেষে উলঙ্গ করে দেওয়া হলো। হযরত আম্মার ইবনু ইয়াসির মাটির দিকে মাথাটা নিচু করে নিয়েছে।
ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু, ভাইরা আমার মনে রাখুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বললেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাচ্ছেন না, তিনি মাটির দিকে মাথা নিচু করে নিয়েছেন। ভাইরা আমার মনে রাখুন, আবু জেহেল এসে হযরত আম্মার ইবনু ইয়াসিরকে লক্ষ্য করে বলছে, এই আম্মার তুই মাটির দিকে মাথা নিচু করছিস কেন গো? তুই একটা বার তোর মায়ের দিকে তাকিয়ে দেখ, তোর মাকে কি হাল করেছি। না না, এরপরে তুই তোর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীক্ষিত কলেমা তুই ছাড়বি কিনা বল।
যদি না ছাড়িস তাহলে এর পরেও কিন্তু কঠিন অবস্থা তোকে দেখতে হবে। হযরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু যখন মায়ের দিকে তাকিয়ে রয়েছেন একই দৃষ্টিতে, কি সর্বনাশ! ইমানের জন্য, ইসলামের জন্য এতটা অত্যাচার সহ্য করতে হচ্ছে। আবু জেহেল এসে বলল, যদি ছেড়ে দিস তাহলে তোর মাকেও ছেড়ে দেওয়া হবে, তোকেও ছেড়ে দেওয়া হবে।
মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে এক খুঁটিতে বাঁধা রয়েছে, অপরদিকে তার কলিজার টুকরা হযরত আম্মারকে অপর খুঁটিতে বাঁধা রয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা কান্না বিজড়িত শব্দে বললেন, আম্মার মনে রাখো, আমি তোর গর্ভধারিণী মা, আমি তোর কষ্ট করে তোর গর্ভে ধরেছিলাম 10 মাস 10 দিন। আম্মার তুমি মনে রাখো, না না তুই যে মুহাম্মাদের কলেমায় দীক্ষিত হয়েছো বাবা গা, না না আমি তোর মা সুমাইয়া তোকে জানিয়ে দিলাম, অতীব কষ্টের পরে যদি তোকে মেরেও ফেলে গে, আমি সুমাইয়া তোমাকে জানিয়ে দিলাম, কখনো তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমাকে তুমি পরিত্যাগ করবে না। জোরে বলুন।
বাবু, এ কি যাই তাই ব্যাপার বলে মনে হয় কি? একদিকে বাঁধা রয়েছে মাকে, অপরদিকে বাঁধা রয়েছে হযরত আম্মার ইবনু ইয়াসিরকে। মায়ে বেটা, এদিক থেকে মা ইমানি শক্তি জুগিয়ে বলছেন, বেটা আম্মার, যদি তোকে শহীদও করে দেয় তারপরেও তুই যেন ইসলামের দীক্ষা থেকে তুই যেন সরে যাবি না।
আল্লাহর বান্দা সকল মনে রেখে দিন, হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পাওয়া গিয়েছে, যেই না এই শব্দ তিনি উচ্চারণ করেছে, আবু জেহেল শয়তান এসে গে বর্ষার একটা ফলা নিয়ে হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার নাভির নিচে এসে নিক্ষেপ করেছেন। ভাইরা আমার মনে রাখুন, আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পাওয়া গিয়েছে এতটাই রক্তক্ষরণ হয়েছে, রক্ত শূন্য হয়ে হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শাহাদাতের মৃত্যুবরণ করে দুনিয়া থেকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আমি শুধু বোঝাতে চাইছি এটুকু যে পৃথিবীর মাটিতে যদি সৎ সন্তান হয়, ঈমান বাঁচানোর জন্য নিজেও যেমন জান দিয়েছেন, সন্তানকে ইসলামের জন্য তিনি কোরবান করে দিতে সন্তানেরও উৎসাহিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বাবু, দেশের মাটিতে যদি মা ভালো না হয় তাহলে এরকম দৃশ্য কখনোই দেখা যেতে পারে না।
ওগো মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি পাশাপাশি ছোট্ট একটা তথ্য দিচ্ছি, শুনুন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পাওয়া গিয়েছে। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমি একদিন নানা রাসূলুল্লাহর সঙ্গে সমূহ সাহাবীরা যুদ্ধে অবস্থান করেছেন। যুদ্ধ থেকে ফেরার সময় আমি আয়েশা ওই যুদ্ধের কাফেলাকে স্বাগতম জানানোর জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। হযরত আম্মাজান সুমাইয়া হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের প্রিয়তমা স্ত্রী, তিনি বলেন, আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, যুদ্ধের কাফেলাগুলো একের পর এক মদিনার দিকে আসতে শুরু করেছে,
একের পর এক আসতে শুরু করেছে। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দাঁড়িয়ে রয়েছি, একটা মহিলা উটের পিঠে করে ঘরের দিকে রওনা দিয়েছেন। হযরত আম্মা আয়েশা বললেন, ওই আগন্তুক মহিলাটাকে আমি জিজ্ঞাসা করলাম যে যুদ্ধের পরিস্থিতি কি? তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যুদ্ধের ময়দানে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ বাঁচিয়ে নিয়ে তাকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে বলুন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের আম্মাজান হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখতে পেয়েছেন, ওই যে মহিলা সাহাবী উটটাকে বসতে বলে উনি উটের পিঠ থেকে নেমে পড়েছেন। নেমে যখন পড়েছেন, উটের পিঠে একটা বোঝা দেখতে পেয়েছেন, একটা বোঝা বাঁধা রয়েছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে ওই বোঝাতে কি রয়েছে? হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওই বোঝাতে কি রয়েছে এটি বললে আপনারা আশ্চর্যান্বিত হবেন। এতে কি রয়েছে জানো? এতে যুদ্ধ থেকে জেহাদ করে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করনে ওয়ালা আমার স্বামী আর আমার পুত্রকে আমি এই বোঝা বেঁধে ঘরে ফিরিয়ে নিয়ে আসছি। বলুন সুবহানাল্লাহ। ও বাবু, ইসলামের জন্য পৃথিবীর মাটিতে যেমন পুরুষেরাও মেহনত দিয়েছেন, তাদের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের ত্যাগ দিয়েছেন, ঠিক ততই বছর আমরা খুব বেশি সে সম্পর্কে ওয়াজ শোনা পড়ে না বলে তাই হয়তো জানি না, কিন্তু ইসলামে নারীদেরও প্রচুর পরিমাণে অবদান রয়েছে, ঠিক কি না জোরে বলেন?
একদম শুরু থেকে নিয়ে হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি ইসলামের প্রথম শহীদ, কষ্টে তিনি এমনভাবেই জীবন দিয়েছেন, গোটা বিশ্বের মাটিতে তিনি ইতিহাস সৃষ্টি করে গিয়েছেন। অপরদিকে আমি একটা তথ্য শুনিয়েছি, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি ওই আগন্তুক মহিলাটাকে জিজ্ঞাসা করার পরে মহিলাটি বলল যে আমার বোঝার ভিতরে আমার শাহাদাতকৃত স্বামী এবং সন্তান রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, ইসলামের পূর্ব যুগে যদি দেখতেই হয়, না না ইসলামের ভিতরে ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য যখন তখন কেউ ছিল না। ভাইরা আমার মনে রাখুন, নারীরাই সামনে গিয়ে এসেছে, পুরুষ জমনে এসেছে। কিন্তু মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, ওই সমস্ত নারী জাতিরা, যে সমস্ত নারী জাতিরা তাদের জীবনকে, যাদের জীবনকে উৎসর্গ করেছেন, যাদের ত্যাগ দিয়েছেন, যাদের স্বামীকে হারিয়েছেন, যাদের সন্তানকে হারিয়েছেন, ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, না না তাদের ভিতরে ঈমান ও ইসলামের আলো এতটাই পরিমাণ তাদের ভিতরে জায়গা পেয়েছিল, তাদের সব চলে যাওয়ার পরেও তারা ঈমানটাকে হারায়নি। জোরে বলুন।
জি, আমাদের সমাজে যদি আমরা লক্ষ্য করি, নারী জাতি আজকে প্রায় অর্ধেকটা কি করে বলবো, প্রায়টাই উলঙ্গ বললে চলে, ঠিক না ভুল? জোরে বলেন। জি, রাস্তাঘাটে খুব মানি এবং সম্মানী মানুষরা বের হলে লজ্জা পায় না? পায় না? মুরব্বী গোছের মানুষ যারা রয়েছে তারা খুব অনেক সময় দেখি অনেক মুরব্বী মানুষেরা তাদের দিকে একবার চোখ দিয়ে তাকিয়ে মাথাটা এমনভাবে নিচু করে, লজ্জায় যেন তাদের মনটা, লজ্জায় তাদের হৃদয়টা ম্রিয়মাণ হয়ে যায়। তারা ফিরেও আর তাকাতে তাদের ইচ্ছাও হয় না। তাদেরকে নারী জাতি কিংবা পুরুষ জাতি কি বলে ডাকবে সেও তাদের কুর খুঁজে পায় না। ঠিক না ভুল? জোরে বলেন। অথচ সেই সমস্ত নারীরা অর্ধনগ্ন হয়ে সমাজের মাটিতে মানুষের কাছে বাহির হয়ে তারা বলতে চায় যে ইসলাম সব শেষ করে দিল, ইসলাম নারীর মর্যাদা সব শেষ করে দিয়েছে, ইসলাম নারী জাতিকে ঘরের কোনায় রেখেছে। বলার লোক আছে না নেই? প্রচুর আছে।
ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, যে যুগে দেখতে পাওয়া গিয়েছে নারীরাই সবচাইতে বেশি, নারীরাই আত্মত্যাগ দিয়েছে ইসলামের জন্য।
অর্থ ত্যাগ দিয়েছে, যেমন করে তাদের নিজের দেহকেও তারা নিজের দেহকেও ইসলামের জন্য শহীদ করে দিয়েছেন। ও মুসলমান, মনে রেখে দিন, আমি আপনায় বলবো বাবা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, সাহাবীরা তোমরা মনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না না তোমাদেরকে জানিয়ে দিলাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। ও সাহাবীরা মনে রেখে দাও, গোটা দুনিয়াটা হলো সম্পদ, আর সেই সম্পদের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট সম্পদ হলো একজন লজ্জাশীলা সতী সাধবী রমণী। জোরে বলুন,
সবচাইতে সতী সাধবী নারী আল্লাহর কাছে সবচাইতে মান ও মর্যাদার তথা সবচাইতে মূল্যবান সম্পদ। অন্য হাদিসে এসেছে আল মারআতু আওরাতুন, মহিলারা হলো পর্দা সমশীল, তথা মহিলাদের কাজ হলো তারা সর্ব অবস্থায় তাদের দেহকে ঢেকে রাখা।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র 70,000 টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে Al Haque tours and travels, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র 70,000 টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন 8768380696 Al Haque tours and travel সেন্টারে।